আর কিপটা কাস্টমারদের কথা বলিয়েন না রে ভাই, মোবাইল পড়ছে পানিতে, মোবাইল সার্ভিসিং করে নিবে না, সার্ভিসিং করবে না, সে নিজেই বালুর মধ্যে রাখতেছে, বালুর মধ্যে তোষকের ভিতরে রাখতেছে, তারপর কম্বলের ভিতরে রাখা পানিটা নিষ্কাশন করতে চাচ্ছে। কিন্তু কিছুদিন দেখা যাচ্ছে সেভাবে নিষ্কাশন করে সে চালাচ্ছে, কিছুদিন পর দেখা যাচ্ছে যে আর চলতেছে না, ফোন এলোমেলো কাজ করতেছে, ফোন এদিক সেদিক যাচ্ছে, ফোন অটোভাবে কাজ করতেছে এবং ফোনের ডিসপ্লে আপ ডাউন করতেছে। মাঝে মধ্যে দেখা যাচ্ছে ফোনের ডিসপ্লে ব্ল্যাক হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে যে ডিসপ্লের ভেতর থেকে এখনো পানি নিষ্কাশন হয়নি। যেহেতু ডিসপ্লের ভেতর থেকে পানি নিষ্কাশন হয়নি, সেহেতু এই লাইনগুলো অনেক সময় শর্ট হয়ে যাচ্ছে, শর্ট হয়ে যাওয়ার কারণে এই প্রবলেমগুলো হয়ে যাচ্ছে। কাস্টমাররা এত যে বোকামি করে, কয়েকটি টাকা খরচ করার জন্য তারা এই এই ধরনের কাজগুলো করে থাকে। আসলে এই ধরনের কাজ থেকে বিরত থাকা দরকার, কারণ ভিতরে পানি গেলে উপরে উপরে মোছামুছি করলে হবে না। যেমন পেটের ভিতরে ব্যথা হলে উপরে কেরোসিন তেল গরম করে একটু মালিশ করলেই পেটের ব্যথা সেরে যাবে না। এরকমই পানিতে মোবাইল পড়লে সেটিকে অবশ্যই।